চেনা জানা রেসিপির মধ্যে নতুনত্ব কিভাবে আনা যায় এই রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে এসেছি একটা কাটলেট রেসিপি নিয়ে। তো কাটলেটটি আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর ভীষণ সুস্বাদু, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর একদম কোটিংটা অন্য জিনিস দিয়ে বানানো হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে আরও দারুণ লাগবে। টমেটো কেচাপ বা মেয়োনিজ যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। এদিকে আমি গাজর, বিট এবং আলু, দুটো গাজর, দুটো বিট আর একটা বড় আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এতে অ্যাড করব আমি একটা বাঁধাকপির ওয়ান ফোর্থ সিদ্ধ করেছি, আলাদা করে করে এতে মেশাবো। আলাদা করে সিদ্ধ করার কারণ বাঁধাকপিতে অনেক জল থাকে। এদিকে সর্ষের তেল দিয়েছি, গোটা জিরে ফোড়নে দিলাম, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। একটা বড় পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তারপরে অ্যাড করছি দু চামচ রসুন বাটা আর দু চামচ আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে এর মশলাটা তৈরি করে নেব। এবার হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই তিনটে মিশিয়ে আবারও খুব ভালো করে এটা কষিয়ে নেব। এর থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপরে ম্যাশ করে রাখা গাজর, বিট, আলু আর বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নেব। এবার অ্যাড করছি লবণ, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করিনি। আর একটু চিনি, চিনি দিলে এর স্বাদটা বেড়ে যায়। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এবার আমি আমার বাজার থেকে কেনা ভাজা বাদাম ছিল এক মুঠো দিয়ে দিলাম। এই বাদাম মুখে পড়বে আর খেতে দারুণ লাগবে। এটা খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার উপর থেকে আমি একটা বড় আলু সিদ্ধ করে আবারও আমি অ্যাড করছি, কারণ আলুর পরিমাণটা মনে হচ্ছে একটু কম আছে, ওই জন্য একটা আলু সিদ্ধ করে মিশিয়ে দেব। আর ধনে পাতা দিলাম, কারণ বাঁধাকপিটা দেওয়ার পর একটু যেন নরম হয়ে গেছিলো, তাই আলু সিদ্ধ করে আবার অ্যাড করেছি। এবার শেপ বানিয়ে নেব, যে কোনো শেপ আপনারা বানিয়ে নিতে পারেন। আমি একটু লম্বাটে টাইপের বানিয়েছি, গোল শেপও দিতে পারেন। তো বেশ অনেকগুলোই হয়েছে। এবার এটাকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এদিকে একদম পাতলা যে সিমুইটা হয় সেইটা নিয়ে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব।
এই সিমুইটাতেই নতুনত্ব। আর এখানে আমি কর্নফ্লোর আর একটু লবণ নিয়েছি, তিন চামচ কর্নফ্লোর নিয়েছি, নিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর সিমুইটা অলরেডি আমার গুঁড়ো হয়ে গেছে। আর ফ্রিজ থেকে যেহেতু আমি বের করেছি, এটা এগুলো কিন্তু একটু শক্ত হয়ে গেছে। এই শক্ত করার জন্যই আমি ফ্রিজে রেখেছিলাম। এবার এই সিমুই দিয়ে কোটিংটা করব। এখানে আমি কোনো রকম ব্রেড ক্রাম্বস ব্যবহার করব না। এরকমভাবেই সবগুলো করে নিয়েছি। সবগুলো করা হয়ে গেছে। এবার দেখুন আমি ডবল কোটিং করছি। এগুলো ডবল কোটিং করলে এর বডিটা দারুণ মুচমুচে হয়, একদমই ভাঙে না আর অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে, আর খেতে তো ভালো লাগেই। এই দেখুন এরকমভাবে ডবল কোটিং আমি সবগুলোকে করে নিয়েছি। আর ওদিকে আমি কড়াইতে তেল অলরেডি বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। এবার একে একে তেল গরম হওয়ার পরে দিয়ে দেব। একে একে সবগুলো আলতোভাবে দিয়ে দিচ্ছি যেন ভেঙে না যায়। দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেব। এগুলো বানিয়ে আপনারা ফ্রিজে স্টোর করতে পারেন, যখন খাওয়া হবে তখন ভেজে পরিবেশন করতে পারেন। তো এইভাবে একটু ব্রাউন করে ভেজে নেব যাতে সিমুইগুলো একদম ক্রাঞ্চি ভাব চলে আসে, একদম মুচমুচে। এই দেখুন, না খুব লাল, পোড়ালে হবে না, তাহলে তিতো লাগবে। তো এইভাবে সবগুলো ভেজে আমি তুলে নেব। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। এরকমভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ক্রিস্পি করে ভেজে নিলেই রেডি। কেমন লাগলো আমার এই সবজির পকোড়া? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।